আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন কত দূর এসেছে কখনো কি ভেবে দেখেছেন? কত ঝড়, কত কষ্ট, কত ব্যর্থতা পেরিয়ে আপনি আজ এখানে দাঁড়িয়ে আছেন। একসময় আপনি ভেবেছিলেন, আমি আর পারব না, সব শেষ। কিন্তু দেখুন, আল্লাহর ইচ্ছায় আপনি টিকে গেছেন, বেঁচে আছেন, এগিয়ে এসেছেন। আজকের বার্তার আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক ফিসফিস, সব কিছু পূর্ণতা পেয়েছে, এখন শান্ত হও। এটি কেবল একটি সান্ত্বনা নয়, এটি আপনার জীবনের জন্য একটি গভীর ইঙ্গিত। ১. কষ্টের পর পূর্ণতার বার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। এটি শুধু একটি বাক্য নয়, এটি এক চিরন্তন সত্য। কারণ আপনার প্রতিটি কষ্টই আল্লাহর কাছে অর্থবহ। জীবনে আপনি যতবার ব্যথা পেয়েছেন, যতবার মানুষ আপনাকে অবহেলা করেছে, যতবার স্বপ্ন ভেঙে চুরমার হয়েছে, আপনি হয়তো ভেবেছিলেন সব শেষ। কিন্তু বাস্তবে কিছুই শেষ হয়নি, বরং আল্লাহর পরিকল্পনা তখনই শুরু হয়েছে। আপনার জীবনের প্রতিটি অশ্রু আল্লাহ দেখেছেন, প্রতিটি দীর্ঘশ্বাস শুনেছেন, প্রতিটি অজানা কষ্টের মুহূর্ত তিনি লিপিবদ্ধ করেছেন। আপনি হয়তো রাতের অন্ধকারে একা কেঁদেছেন, কেউ জানতেও পারেনি, কিন্তু আল্লাহ জানতেন। আর এখন সেই কান্না, সেই ধৈর্য, সেই সহনশীলতার ফল আপনার চারপাশে ধীরে ধীরে ফুটে উঠছে। মনে রাখবেন, আল্লাহ কাউকে কখনো বৃথা কষ্ট দেন না। প্রতিটি পরীক্ষার ভেতরে থাকে একটি শিক্ষা, প্রতিটি ব্যথার ভেতরে থাকে একটি পুরস্কার, প্রতিটি দুঃখের ভেতরে থাকে একটি পূর্ণতার পথ। আপনি হয়তো এখনও বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহর পরিকল্পনা ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। আপনার কষ্ট বৃথা যায়নি। আপনি যে প্রতিটি দোয়া করেছেন, ইয়া আল্লাহ আমাকে সাহায্য করুন, ইয়া আল্লাহ আমার কষ্ট দূর করুন, সেই প্রতিটি দোয়া আকাশে উঠেছিল। হয়তো আপনি ভেবেছিলেন দোয়া কবুল হয়নি, কিন্তু আল্লাহ কখনো দোয়া ফেরত দেন না। তিনি হয়তো তা বিলম্বিত করেছেন, হয়তো অন্যভাবে কবুল করেছেন, আর হয়তো সঠিক সময়ের জন্য সংরক্ষণ করে রেখেছিলেন। আজকের এই বার্তা সেই সান্ত্বনা। আপনার প্রতিটি দোয়া শান্তির রূপে ফিরে আসছে। আপনার ধৈর্যের প্রতিদান এখন আপনি পেতে শুরু করবেন। যে ঝড় একসময় আপনাকে ভেঙে ফেলেছিল, সেই ঝড়ই এখন আপনাকে নতুন শক্তি ও পূর্ণতার পথে নিয়ে যাবে। এখন আপনার যা করার দরকার তা হল ভেতরটা শান্ত করা, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং বিশ্বাস করা, কষ্টের পর পূর্ণতা আসবেই, কারণ এটি আল্লাহর প্রতিশ্রুতি।
২. ধৈর্যের পুরস্কার। আপনি কি জানেন ধৈর্যশীলদের জন্য আল্লাহ তাআলা কোরআনে বিশেষ প্রতিশ্রুতি দিয়েছেন? তিনি বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য তাদের প্রতিদান সীমাহীনভাবে দেয়া হবে। সূরা জুমার আয়াত ১০। সীমাহীন প্রতিদান। ভাবুন তো, আল্লাহর পক্ষ থেকে এমন একটি প্রতিশ্রুতি যার কোনো শেষ নেই, কোনো হিসেব নেই, কোনো পরিমাণ নেই। আমরা যখন কোনো কাজ করি, তার জন্য পৃথিবীতে হয়তো কিছু পুরস্কার পাই, মানুষের কাছ থেকে কিছু স্বীকৃতি পাই, কিন্তু আল্লাহ ধৈর্যশীলদের জন্য যে প্রতিদান রেখেছেন তা কোনো তুলনার বাইরে। আপনার জীবনের পথে হয়তো অনেক সময় এমন এসেছে যখন আপনার স্বপ্নগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। হয়তো যাদের উপর ভরসা করেছিলেন তারাই আপনাকে আঘাত করেছে। হয়তো এমন কিছু পরিস্থিতি এসেছে যেখানে আপনি ভেবেছিলেন আমি আর পারব না, কিন্তু তখনও আপনি ধৈর্য ধরেছিলেন। কান্নার ভেতর থেকেও আপনি নামাজে দাঁড়িয়েছেন, হতাশার মাঝেও হাত তুলে দোয়া করেছেন, ভাঙা হৃদয় নিয়েও বলেছেন, ইয়া আল্লাহ, আমি আপনার উপর ভরসা করি। এই ধৈর্যই আপনাকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের তালিকায় লিখে দিয়েছে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধরতে চায় আল্লাহ তাকে ধৈর্য দেন, আর এর চেয়ে উত্তম ও বিস্তৃত কোনো দান মানুষের জন্য দেওয়া হয়নি। হয়তো আপনি বুঝতে পারেননি, কিন্তু আপনার ধৈর্যই ছিল আপনার সবচেয়ে বড় শক্তি। অন্যরা যখন ভেঙে পড়েছে তখন আপনি আল্লাহর উপর ভরসা করে দাঁড়িয়েছিলেন। আর আজ আল্লাহর পক্ষ থেকে এই বার্তা আপনার জন্য, আপনার ধৈর্য পূর্ণতা পেয়েছে। যে কষ্টগুলো আপনি নীরবে সহ্য করেছেন তার প্রতিদান এখন শান্তি, প্রশান্তি এবং অদৃশ্য রহমতের রূপে আপনার জীবনে নেমে আসছে।
৩. দোয়ার কবুল হওয়া। ভাই বোনেরা, কখনো কি আপনি এমন রাত পার করেছেন যেখানে মনে হয়েছে বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে? অন্ধকার ঘরে নিঃশব্দ কান্না করেছেন আর বারবার বলেছেন, ইয়া আল্লাহ, আমার আর পারা হচ্ছে না, আমি ভেঙে পড়েছি। হয়তো আপনি ভেবেছিলেন কেউ শুনছে না, কিন্তু বিশ্বাস করুন, সেই রাতের প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহ শুনেছেন। মানুষের কানে না পৌঁছালেও আল্লাহর কানে পৌঁছেছে। আল্লাহ নিজেই কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, আমার কাছে দোয়া করো, আমি তা কবুল করব। সূরা গাফির আয়াত ৬০। এটি কোনো সাধারণ প্রতিশ্রুতি নয়, বরং এক জাগতিক ঘোষণা। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কবুল করার পদ্ধতি আমাদের সীমিত বোধশক্তি দিয়ে বোঝা সম্ভব নয়। হয়তো আপনার কিছু দোয়া সাথে সাথে কবুল হয়েছে, আপনি সঙ্গে সঙ্গেই ফলাফল দেখেছেন। আবার কিছু দোয়া যেন শূন্যে মিলিয়ে গেছে বলে মনে হয়েছে।
কিন্তু না, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি হয়তো আপনার জন্য আরও ভালো কিছু রেখেছেন, অথবা আপনার চাওয়াটিকে বিলম্বিত করেছেন সেই সময় পর্যন্ত যেটি আপনার জন্য সবচেয়ে কল্যাণকর। কখনো ভেবেছেন কি, হয়তো আপনার কিছু দোয়া আল্লাহ এই পৃথিবীতে কবুল করেছেন, আর কিছু তিনি আখেরাতের জন্য জমা রেখেছেন? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে যখন বান্দা দোয়া করে তখন হয়তো তা সাথে সাথে কবুল হয়, অথবা আখেরাতের জন্য সংরক্ষিত হয়, অথবা কোনো বিপদকে সেই দোয়ার বরকতে দূর করা হয়। তাহলে কি আপনার দোয়া বৃথা গেছে? না, একটিও যায়নি। প্রতিটি দোয়া কোথাও না কোথাও কবুল হচ্ছে। মনে করুন, হয়তো কয়েক বছর আগে আপনি কেঁদে কেঁদে কিছু চেয়েছিলেন, তখন মনে হয়েছিল আল্লাহ শুনলেন না, কিন্তু আজ হঠাৎ দেখলেন সেই দোয়ার ফল আপনার জীবনে ফুটে উঠেছে। হয়তো এক সুন্দর সুযোগ, হয়তো এক অপ্রত্যাশিত সাহায্য, হয়তো এক অদ্ভুত শান্তি। এ সবই সেই পুরনো দোয়ার প্রতিফলন। এটাই আল্লাহর রহস্যময় পরিকল্পনা। তিনি জানেন কখন কিভাবে আপনার দোয়া পূর্ণ করবেন। আপনি হয়তো তাড়াহুড়ো করেছেন, কিন্তু আল্লাহ জানেন কোন মুহূর্তে আপনার জন্য সেই দোয়া সবচেয়ে প্রয়োজন। প্রিয় ভাইবোন, আজকের এই বার্তা আপনার জন্য। এখন সেই সময় এসে গেছে, যে দোয়াগুলো আপনি কান্নায় ভিজিয়ে আকাশে তুলেছিলেন, যে আকুতিগুলো আপনি একান্তে বলেছিলেন, ইয়া আল্লাহ, আমি একা নই, তুমি আমার জন্য যথেষ্ট, সেই দোয়াগুলো আজ শান্তি, সান্ত্বনা এবং পূর্ণতার রূপে আপনার জীবনে নেমে আসছে। তাহলে এখন আপনার কাজ কি? আপনার অন্তরকে দৃঢ় করুন, আল্লাহর ওপর আস্থা রাখুন এবং বিশ্বাস করুন, কোনো দোয়া কখনো হারিয়ে যায় না। আল্লাহর দরবারে প্রতিটি দোয়াই নিরাপদে সংরক্ষিত থাকে, আর আজ তার ফল আপনার জীবনে ফুটে উঠছে। ৪. ভেতরের শান্তির বার্তা। প্রিয় ভাই বোন, কখনো কি এমন মুহূর্ত এসেছে আপনার জীবনে যখন চারপাশে অস্থিরতা, ব্যস্ততা আর দুঃখের ভিড়, কিন্তু হঠাৎই মনে হল আপনার অন্তরে এক অজানা প্রশান্তি নেমে এসেছে? আপনি হয়তো বুঝতেই পারছেন না কেন, কিন্তু সেই শান্তি যেন আপনাকে আলিঙ্গন করে বলছে, এখন ভয় করো না, আমি আছি তোমার সাথে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক বিশেষ বার্তা। কারণ প্রকৃত শান্তি, প্রকৃত সান্ত্বনা, প্রকৃত নিরাপত্তা কেবল আল্লাহর সাথেই পাওয়া যায়। আল্লাহর কোরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে।
আপনি হয়তো ভেবেছিলেন আপনার ভেতরের ঝড় কখনো থামবে না। হয়তো মনে হয়েছে দুশ্চিন্তার ভার আপনার কাঁধ চূর্ণ করে দেবে। কিন্তু যখন আল্লাহর রহমত আপনার অন্তরে নেমে আসে, তখন সব ঝড় থেমে যায়। সেই প্রশান্তি আপনাকে জানিয়ে দেয় আল্লাহর পরিকল্পনা পূর্ণ হয়েছে আর এখন আপনার অন্তরকে শান্ত করা হচ্ছে। মনে রাখবেন, ভেতরের শান্তি কোনো বাইরের সম্পদ দিয়ে কেনা যায় না। মানুষ, অর্থ, মর্যাদা এসব কিছু দিয়ে হয়তো সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু সত্যিকারের শান্তি আসে তখনই যখন আল্লাহ আপনার অন্তরে তার নূর ঢেলে দেন। তাহলে আজ যদি আপনি অনুভব করেন যে আপনার বুকের ভেতরটা হালকা হয়ে গেছে, যদি মনে হয় যে অজানা এক প্রশান্তি আপনার ভেতরে বাসা বেঁধেছে, তাহলে বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি বার্তা। তিনি আপনাকে বলছেন, এখন শান্ত হও, আমি সবকিছু ব্যবস্থা করেছি, তুমি আর একা নও।
৫. পরীক্ষা শেষ, পুরস্কারের শুরু। প্রিয় ভাই বোন, জীবন কখনোই একরঙা নয়। এটি একের পর এক পরীক্ষা। কখনো দারিদ্র্য, কখনো ক্ষুধা, কখনো হারানো, কখনো মানুষদের অপমান, কখনো একাকিত্ব। এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় আমি আর পারব না, এই দুঃখ কখন শেষ হবে। কিন্তু আল্লাহ আমাদের শিক্ষা দিয়েছেন, এইসব পরীক্ষা, এইসব কষ্টই শুধুই আমাদের জন্য। কোরআনে তিনি বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দিয়ে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। প্রিয় ভাই বোন, মনে রাখবেন, এই পরীক্ষাগুলো আমাদের শক্তি তৈরি করে, আমাদের হৃদয়কে পাকা করে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। প্রতিটি কষ্টের সাথে লেগে থাকে একটি শিক্ষার বীজ, প্রতিটি দুঃখের ভেতর লুকানো থাকে একটি পুরস্কারের সূত্র। আপনি হয়তো বুঝছেন না, কিন্তু হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা শেষ হতে চলেছে। সেই দীর্ঘ রাত, সেই ধৈর্যের মুহূর্ত, সেই একাকিত্বের ভয়, সবই আল্লাহর পরিকল্পনার অংশ। আর আজ আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা খুব স্পষ্ট, এখন পুরস্কারের শুরু। আপনি যে সমস্ত অশ্রু ফেলেছেন, যে সমস্ত দোয়া করেছেন, যে সমস্ত কঠিন মুহূর্ত সহ্য করেছেন, এখন তার ফলাফল আসছে। আপনার হৃদয়কে খুলে দিন, প্রশান্তি গ্রহণ করুন এবং বিশ্বাস করুন, যে ধৈর্য সহ্য করেছে সেই আজ আল্লাহর রহমত ও পুরস্কারের অংশীদার। আপনার জীবন এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করছে। প্রতিটি কষ্টের চিহ্নের বদলে আসছে আনন্দের নিদর্শন, প্রতিটি পরীক্ষার চিহ্নের বদলে আসছে স্বস্তির রূপ। আর এই শান্তি ও স্বস্তিই হল আল্লাহের পক্ষ থেকে দেওয়া আপনার প্রাপ্য পুরস্কার। ৬. অপ্রত্যাশিত দরজা খোলা।
প্রিয় ভাই বোন, কখনো ভেবেছেন আপনার জীবনের সমস্ত চেষ্টা, সমস্ত দোয়া, সমস্ত ধৈর্য, তারপরেও কোনো ফলাফল দেখা যায় না? মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহর পরিকল্পনা কখনোই আমাদের ধারণার বাইরে নয়। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত ২-৩। এই বাক্যটি শুধু শব্দ নয়, এটি এক অলৌকিক প্রতিশ্রুতি। আপনার জীবনের যেসব দরজা বন্ধ মনে হচ্ছিল, যেসব পরিস্থিতি আপনাকে হতাশ করেছিল, আল্লাহ হঠাৎ করেই নতুন পথ খুলে দেবেন। আপনি কল্পনাও করতে পারতেন না এমন সমাধান, এমন সুযোগ, এমন প্রশান্তি আপনার জীবনে প্রবেশ করবে। মনে করুন, আপনি বহুদিন ধরে একটি সমস্যার মুখোমুখি হয়েছেন, চেষ্টা করেছেন, দোয়া করেছেন, ধৈর্য ধরেছেন, কিন্তু কোনো উপায় খুঁজে পাননি। হঠাৎ একদিন একটি ছোট ঘটনা বা একটি অপ্রত্যাশিত বার্তা আপনার জীবন বদলে দেয়, আপনার পথ খুলে যায়। এটি কোনো দৈব ঘটনা নয়, এটি আল্লাহর রহমত, আপনার ধৈর্য এবং বিশ্বাসের পুরস্কার। আল্লাহর এই দিকটি আমাদের শেখায় যে মুহূর্ত আপনি হাল ছাড়তে বসেন, ঠিক তখনই তিনি একটি নতুন পথ দেখান। যে মুহূর্ত আপনি ভাবেন সমস্ত সম্ভাবনা শেষ, ঠিক তখনই আল্লাহ এমন দিক খুলে দেন যা আপনাকে নতুন আশা, নতুন শক্তি এবং নতুন জীবন দান করে। প্রিয় ভাই বোন, আজ যদি আপনি জীবনে অপ্রত্যাশিত একটি সুযোগ পান, যদি হঠাৎ শান্তি, সমাধান বা কোনো আশীর্বাদ দেখতে পান, তাহলে বুঝবেন এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো বার্তা। তিনি আপনাকে বলছেন, ভয় করো না, তুমি একা নও। আমি সবকিছু ব্যবস্থা করেছি এবং এখন তোমার জন্য নতুন পথ খুলে দিয়েছি। আপনি যদি আপনার অন্তরের দরজা খুলে রাখেন, যদি আল্লাহর প্রতি বিশ্বাস বজায় রাখেন, তাহলে এই নতুন পথের আলো আপনার জীবনে প্রবেশ করবে এবং আপনি অনুভব করবেন যেসব কষ্ট, ধৈর্য ও দোয়া আপনার ছিল, তার ফল আজ আপনাকে আল্লাহর পক্ষ থেকে অনন্য উপহার হিসেবে মিলছে।
৭. ভুলে যাওয়া স্বপ্ন পূর্ণ হওয়া। প্রিয় ভাই বোন, জীবনে অনেক সময় আসে যখন আমরা কিছু স্বপ্ন হারিয়ে ফেলা মনে করি। হয়তো ছোটবেলায় আমরা যা চেয়েছিলাম, যা আকাঙ্ক্ষা করেছিলাম, আজ মনে হয় সব শেষ হয়ে গেছে। হয়তো আমরা কষ্ট, ব্যর্থতা আর হতাশার মধ্যে সেই স্বপ্নগুলো ভুলে গিয়েছি। কিন্তু আল্লাহ জানেন, তিনি আমাদের হৃদয়ের প্রতিটি আকাঙ্ক্ষা জানেন, প্রতিটি লুকানো আশা জানেন। এবং একদিন ঠিক হঠাৎ করেই সেই স্বপ্নগুলি জীবনে ফিরে আসে, কেবল আপনার কল্পনার চেয়েও সুন্দর, আপনার আশা ও দোয়ার চেয়েও পূর্ণ।
আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ চাইলে কোনো বান্দার জন্য তার চাওয়া সব কিছু পূর্ণ করতে পারেন। সূরা নূর, আয়াত ৩৫। এটি শুধু প্রতিশ্রুতি নয়, এটি এক অলৌকিক বার্তা। হয়তো আপনি বহু বছর ধরে ভেবেছেন, আমার জীবন কি কখনো স্বপ্নের মতো হবে? সেই সব দিনের কান্না, হতাশা, নিরাশা সবই আল্লাহর পরিকল্পনার অংশ ছিল। প্রতিটি ধৈর্যের মুহূর্ত, প্রতিটি অশ্রু, প্রতিটি দোয়া এখন তার ফলাফল আসছে। মনে করুন, আপনি একসময় ছোট একটা আশা নিয়ে শুধু আল্লাহর দিকে তাকিয়েছিলেন। হয়তো মানুষ সেই স্বপ্নকে হেসে উপেক্ষা করেছিল। হয়তো আপনিও নিজেও ভেবেছিলেন, এখন আর কিছু হবে না। কিন্তু আল্লাহকে কখনো ভুল হয় না, তিনি কখনো আপনাকে ত্যাগ করেন না। আর আজ সেই ভুলে যাওয়া স্বপ্ন আপনার জীবনে আসছে আর একটি নতুন আলো, নতুন শক্তি আর নতুন আনন্দ নিয়ে। এটা যেমন চমৎপ্রদ, তেমনি গভীরভাবে আবেগঘন। কারণ এই স্বপ্ন শুধু সফলতা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। আমি দেখছি তোমার ধৈর্য, আমি জানি তোমার আশা, এবং এখন আমি তা পূর্ণ করছি। এই মুহূর্তে আপনার হৃদয় ধীরে ধীরে প্রশান্তি অনুভব করবে। মনে হবে সব কষ্ট, সমস্ত অপেক্ষা, সমস্ত ধৈর্য বৃথা যায়নি, বরং এগুলো আপনাকে প্রস্তুত করেছে এই মুহূর্তের জন্য। আপনার জীবনের সমস্ত ছোট বড় চেষ্টা, সমস্ত লুকানো আশা এখন আল্লাহর অনুগ্রহে একত্রিত হয়ে পূর্ণতার রূপ নিচ্ছে। প্রিয় ভাই বোন, আজ যদি আপনার জীবনে একটি পুরনো স্বপ্ন বাস্তবায়িত হয়, তবে জানবেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহের পক্ষ থেকে আসা একটি অলৌকিক বার্তা। তিনি আপনাকে বলছেন, ভয় করো না, আমি সব কিছু নিয়ন্ত্রণে রেখেছি। তুমি যা হারিয়েছ আমি তা আবার তোমাকে দিচ্ছি, আরও সুন্দরভাবে। এটি আমাদের শেখায়, কোনো স্বপ্ন কখনো হারায় না, কখনো বৃথা যায় না। শুধু ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ যেটি তিনি দেন তা আমাদের কল্পনার চেয়েও অনেক বেশি পূর্ণ, অনেক বেশি মূল্যবান। ৮. ভয় দূর হওয়া। প্রিয় ভাই বোন, আমরা মানুষরা জন্মগতভাবেই ভয় নিয়ে বাঁচি। কখনো ভবিষ্যতের ভয়, কখনো দারিদ্র্যের ভয়, কখনো হারানোর ভয়, আবার কখনো একাকিত্বর ভয়। এই ভয় আমাদের হৃদয়কে অশান্ত করে তোলে। আমরা বাইরে হাসি, কাজ করি, স্বাভাবিক জীবন চালাই, কিন্তু ভেতরে ভেতরে সেই ভয় আমাদের দম বন্ধ করে দেয়। কিন্তু যখন আল্লাহর পরিকল্পনা পূর্ণ হয়, যখন তিনি আপনার জীবনকে একটি নতুন পথে পরিচালিত করেন, তখন প্রথম যে জিনিসটি দূর হয় তা হল ভয়। হ্যাঁ, আপনি বুঝতে পারবেন যে অদৃশ্য ভয় এতদিন আপনাকে কষ্ট দিচ্ছিল তা হঠাৎ করেই হালকা হয়ে গেছে। মনে হবে, আমি আর একা নই, আল্লাহ আমার সাথে আছেন। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, যে আল্লাহকে ভয় করে, মানে তার প্রতি সচেতন হয়, তার জন্য আল্লাহ এমন পথ বের করে দেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত ২ ও ৩।
ভেবে দেখুন তো, যদি আসমান ও জমিনের মালিক আল্লাহ আপনার জন্য যথেষ্ট হন, তাহলে আর কিসের ভয়? চাকরি হারানোর ভয়, মানুষ হারানোর ভয়, দারিদ্র্যের ভয়, এগুলো সবই সাময়িক, কিন্তু আল্লাহ চিরস্থায়ী। তিনি আপনার অভিভাবক, আপনার রক্ষক, আপনার বন্ধু। মনে করুন, আপনার জীবনে এমন কিছু মুহূর্ত হয়তো এসেছে যখন আপনি ভেবেছিলেন, আমার সব শেষ, আমি আর টিকতে পারব না। কিন্তু হঠাৎ এক অদৃশ্য শান্তি নেমে এসেছিল। আপনি বুঝেছিলেন কেউ আপনাকে ধরে রেখেছে। সেটিই ছিল আল্লাহর পক্ষ থেকে বার্তা, ভয় করো না, আমি আছি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম একদিন একান্ত মুহূর্তে তার সাহাবিদের বলেছিলেন, যদি তোমরা পুরোপুরি আল্লাহর উপর ভরসা করতে, যেমন ভরসা করার হক, তাহলে আল্লাহ তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তারা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি। এখানে আল্লাহ আমাদের শিখিয়ে দিচ্ছেন, যে মানুষ তার উপর পূর্ণ ভরসা করে তার জীবনে ভর থাকে না, কারণ সে জানে প্রতিদিনের রিজিক, প্রতিদিনের সুরক্ষা, প্রতিদিনের আনন্দ আল্লাহই দিবেন। প্রিয় ভাইবোন, আজ যদি আপনার অন্তরে সেই ভয় কমে আসতে শুরু করে, তবে বুঝবেন আল্লাহ আপনার জীবনকে পূর্ণতার দিকে নিয়ে গেছেন। যে ভয় আপনাকে তাড়া করত তা আর নেই, যে দুশ্চিন্তা আপনাকে কাবু করত তা আর আপনাকে দুর্বল করতে পারছে না। আপনার ভেতরে জন্ম নিচ্ছে এক নতুন শক্তি, এক নতুন আত্মবিশ্বাস, যেটি আল্লাহর পক্ষ থেকেই এসেছে। এখন আপনার হৃদয়কে শান্ত করুন এবং এই সত্যে বিশ্বাস করুন, যদি আল্লাহ আপনার অভিভাবক হন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনার ভয় এখন প্রশান্তিতে রূপান্তরিত হয়েছে, আর এটাই হল আল্লাহর পক্ষ থেকে আসা সবচেয়ে বড় নিদর্শনগুলোর একটি। ৯. নতুন শুরুর ইঙ্গিত। প্রিয় ভাইবোন, মনে রাখবেন, পূর্ণতা মানেই শেষ নয়, পূর্ণতা মানেই নতুন এক অধ্যায়ের শুরু। অনেক সময় আমরা ভেঙে পড়ে ভাবি, সব শেষ হয়ে গেছে, আমার আর কোনো পথ নেই। কিন্তু ঠিক সেই সময়েই আল্লাহ আমাদের জীবনে নতুন এক দরজা খুলে দেন। আল্লাহ বলেন কুরআনে, অবশ্যই আমার বান্দাদের জন্য কষ্টের পর স্বস্তি রয়েছে। সূরা ইনশিরাহ আয়াত ৫। আপনার জীবনে হয়তো দীর্ঘদিনের এক অন্ধকার কেটে গেছে, এখন আপনি ভেতরে ভেতরে এক নতুন আলো অনুভব করছেন। হয়তো ছোট একটি ঘটনা, হয়তো অচেনা কারো বলা একটি কথা, হয়তো হঠাৎ কোনো সুযোগ, এসবই ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনাকে নতুন পথে হাঁটাতে চান। এই ইঙ্গিতগুলো কখনো বড় বড় চিহ্ন হয়ে আসে না, বরং ছোট ছোট জিনিসের মধ্য দিয়েই আল্লাহ জানান দেন, আমি আছি, তুমি একা নও, তোমার জন্য নতুন শুরু তৈরি করেছি। এখন মনে করুন, যখন ভোর হয় তখন সূর্য হঠাৎ করে আকাশে উঠে যায় না। প্রথমে একটু একটু আলো বাড়ে, তারপর ধীরে ধীরে অন্ধকার মিলিয়ে যায়। ঠিক তেমনই আপনার জীবনের নতুন শুরু। প্রথমে হয়তো আপনি ছোট ছোট পরিবর্তন দেখছেন, মনটা হালকা হচ্ছে, ভয় কমে যাচ্ছে, হঠাৎ অজানা প্রশান্তি আসছে। এগুলোই হল নতুন শুরুর লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একটি ভালো পথে চলে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম।
এখন হয়তো আপনি ভেবেছেন আপনার পথ বন্ধ, কিন্তু আজ আল্লাহর বার্তা হচ্ছে আপনার জন্য নতুন পথ খুলে গেছে। আপনার অতীতের কষ্ট, ব্যর্থতা আর হারানো জিনিসগুলো কেবল আপনাকে প্রস্তুত করেছে এই নতুন শুরুর জন্য। তাহলে ভয় পাবেন না, হতাশ হবেন না। নতুন শুরু মানে নতুন সুযোগ, নতুন শক্তি, নতুন দোয়া আর নতুন আলো। আজ থেকেই বিশ্বাস করুন, আপনার জীবনের ভোর এসেছে। এখন আপনার জন্য শুরু হল এক নতুন অধ্যায়, যা আল্লাহ নিজ হাতে লিখছেন। প্রিয় ভাইবোন, মনে রাখবেন, আপনি একা নন। জীবন কখনো সহজ হয় না, কিন্তু আল্লাহ সবসময় আপনার সাথে আছেন। হয়তো আপনি মানুষের দোষে, দুঃখে, একলত্বে ভেঙে পড়েছেন, কিন্তু আল্লাহ কখনো আপনার হাত ছাড়েননি। তিনি প্রতিটি মুহূর্তে আপনার দিকে তাকিয়ে আছেন, প্রতিটি কষ্টে আপনার জন্য একটি সমাধান রেখেছেন। আপনি যে দীর্ঘ রাতগুলো কেঁদেছেন, যে দোয়াগুলো আকাশে পাঠিয়েছেন, যে ধৈর্য ধারণের মুহূর্তগুলো সহ্য করেছেন, সবই আজ ফলাফলের দিকে এগোচ্ছে। আজ আল্লাহ আপনাকে বলেন, ভয় করো না, আমি সব কিছু নিয়ন্ত্রণে রেখেছি। তোমার জন্য এখন শান্তি, পূর্ণতা এবং নতুন সূচনা। প্রিয় ভাইবোন, জীবন শুধুই সংগ্রাম নয়, জীবন হল আল্লাহর কাছ থেকে আসা বার্তা, তার রহমত, তার দয়া এবং তার অদৃশ্য পরিকল্পনার প্রতিফলন। আপনি হয়তো এখনও সবকিছু বুঝতে পারছেন না, হয়তো চোখে দেখা হয়নি, কিন্তু অন্তরে অনুভব করছেন এক অদ্ভুত প্রশান্তি। সেটি আল্লাহর পক্ষ থেকে আসা বার্তা, সবকিছু ঠিক আছে, সবকিছু পূর্ণতা পেয়েছে, এখন শান্ত হও। এখন আপনার কাজ হল ভেতরের শান্তি ধরে রাখা, দোয়া চালিয়ে যাওয়া। আল্লাহর প্রতি আস্থা রাখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে কষ্ট, যে পরীক্ষা, যে ধৈর্য সবই আজ আপনাকে নিয়ে এসেছে এই সুন্দর মুহূর্তে। হে আল্লাহ, আমাকে শান্তি দাও, আমার মনকে দৃঢ় করো এবং আমাকে সঠিক পথে চালাও। আমিন।